খালি নবাবজাদি যে কখন গেল নদী থেকে জল আনতে, এখনো তো তার কোনো খবরই নেই। আমার ছেলেটা, আমার ছেলেটাই তো আমার জীবনটার তছ নছ করে দিল। ছোটবেলা থেকে কত শিখিয়েছি, যদি বিয়ে করিস তাহলে একটু সুন্দরী দেখে বিয়ে করিস, কিন্তু আমার ছেলে তো পাগল, না হলে কি দেখে ওকে বিয়ে করলো বিধাতাই জানে। বা বা বাবা, কালীর নাম নিতেই কালী এসে হাজির। তা শুনি নবাবজাদি, জল আনতে কি এত সময় লাগে?
মা, আপনি এটা কেমন কথা বলছেন? আপনি তো জানেনই নদীটা বাড়ি থেকে কতটা দূরে। ওইখানে যেতে যেতে আর আসতে আসতেই তো মনে হয় দশ বিশ মিনিট লেগে যায়। কিন্তু মা, যদি আমার হাঁটার কারণে দেরি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিন। আগামী থেকে আর কখনোই এরকম ভুল হবে না। আমি যত তাড়াতাড়ি সম্ভব জল নিয়ে এসে বাড়ি ফিরব।
ইস, এর কথাগুলো শুনলেই আমার মাথাটা গরম হয়ে যায়, ইচ্ছে করে লাত্তি মেরে এ বাড়ি থেকে তাড়িয়ে দিই, কিন্তু আমার ওই বোকা ছেলের জন্য কিছুই করতে পারছি না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এখন যা, গিয়ে রান্নাটা চাপা। আমার ছেলেটা একটু পর আসবে খেতে, যদি সময় মতো খাবার না দিস পাতে, তোর কিন্তু খবর করে দেব।
আচ্ছা ঠিক আছে মা, আমি এক্ষুনি গিয়ে রান্নাটা চাপিয়ে ফেলছি, আর বেশিক্ষণ লাগবে না। দয়া করে আমাকে মন থেকে ক্ষমা করে দিন মা, আর দয়া করে আপনার মাথাটা একটু ঠান্ডা করুন।
হায় হায় রে, এ কি সর্বনাশী কাণ্ড রে বাবা! আমার ছেলেটা কেটে কুটে বাড়িতে ফিরে দুটো খেতে পারে না ঠিক মতো।
মা, এই তো আর একটু লাগবে, আর দুই মিনিটেই হয়ে যাবে। মা, আমি তো কোনো যন্ত্র নই যে বললেই রান্না হয়ে যাবে। এটা তো আগুনের কাজ, যত তাড়াতাড়ি সম্ভব হয় আমি রান্না করছি। আমিও তো একটা মানুষ মা, এত কাজের চাপ যদি সারাদিন থাকে তাহলে আমি কোনটা ছেড়ে কোনটা করব মা, আপনিই বলুন।
কোনটা ছেড়ে কোনটা করবি মানে? আসলে সত্যি কথা কি জানিস, তোর মা তোকে কিচ্ছু শেখায়নি। যদি তোর মা একটু আধটু তোকে শিখিয়ে দিত তাহলে বুঝতাম যে শিখিয়ে দিয়েছে, সে কাজগুলো তুই করতে পারছিস। কিন্তু না, তোর যা কাজের ছেড়ি, না আছে চেহারা, না আছে কাজের কোনো ঢক।
মা, আমাকে যা ইচ্ছা তাই বলুন, কিন্তু আমার মাকে নিয়ে কিছু বলবেন না, কারণ আমার মা এই দুনিয়াতে বেঁচে নেই। কেন মা শুধু শুধু একটা মৃত মানুষকে এভাবে কথা বলছেন? আর প্রত্যেকটা মায়ের কাছে তার সন্তান হয় রাজপুত্র, না হয় রাজকন্যা। আপনি আর কিছু বলবেন না মা আমায়, আমার সহ্য হচ্ছে না।
কিছু ভালো লাগছে না ভাই, এবার তো বৃষ্টির কোন দেখা নেই। কি যে হবে আমার জমিগুলোর কে জানে। তা তোমার জমির খবর কি ভাই?
আর কি বলবো ভাই, আমার জমিরও সেই একই অবস্থা। এবার আমার বিরাট বড় একটা লস হয়ে যাবে রে ভাই, কিন্তু কিছু করার নাই, সব বিধাতার ইচ্ছা।
তুমি একদম ঠিক কথাই বলেছ, সব বিধাতার ইচ্ছা। তিনি যদি চান তাহলে বিনা জলেতেই ভালো ফলন হতে পারে।
আজ দেখো না গো, তোমার জন্য আমি কত কিছু রান্না করেছি। আমাকে খেয়ে বলো না গো যে কেমন হয়েছে খাবারটা। তোমার জন্য অপেক্ষা করতে করতে তো সময় পার হয় না।
আহা গিন্নি, তোমার হাতের খাবার এমনিতেই দারুণ লাগে, এটা আর তোমাকে বলতে হবে কেন বল? তোমার হাতের রান্না তো সেই ছয় মাস ধরে খাচ্ছি, এমন খাবার আমি কোনোদিনও খাইনি। খাবারের এত স্বাদ, কি বলবো। তুমি খেয়েছ কি গিন্নি?
তুমি আগে খাও গো, আমি তোমাকে ছাড়া কোনোদিন খেয়েছি বলো? আমি আমার স্বামীকে রেখে কিভাবে খাই বলো? তুমি আগে খাও, তোমার খাওয়াটা দেখে তারপর আমি খেয়ে নেব।
আরে না না গিন্নি, আসো, দুইজন একসাথে খাই। তুমিও তো সারাদিন কম কষ্ট করো না।
না গো না, তুমি যে বলেছ খাবারের কথা, সেটা শুনেই আমার পেট ভরে গেছে। আচ্ছা, তোমাকে একটা কথা বলি, সঠিক উত্তর দেবে তো?
বলো কি কথা বলো না গিন্নি, আমি সব উত্তর দিতে রাজি আছি।
আচ্ছা, আমি কি সত্যিই দেখতে এতটাই কুৎসিত আর কালো? তুমি দয়া করে সত্যিটা বলবে কিন্তু।
তুমি যে কি বলো না, তুমি হচ্ছ আমার চোখে এই পৃথিবীর সবথেকে সুন্দরী নারী। এসব ফালতু কথা কি তোমাকে বলে বলতো? তোমার মতো সুন্দরী মেয়ে আমি জীবনেও দেখিনি। মা ও মা, তোমার কি হয়েছে বলো তো? আমার ঘর থেকে তোমার চিল্লাপাল্লা শোনা যাচ্ছে, আর তোমার চোখে জলই বা কেন? কি হয়েছে দয়া করে বলো মা।
কষ্টের রে বাবা, এই চোখের জল হলো কষ্টের।
জীবনে কত স্বপ্ন ছিল, ছেলের বউ ঘরে আসবে, একটু সেবা যত্ন করবে, কিন্তু দেখ না বাবা, আজ দুদিন হয়ে গেল আমি জ্বরে কাতরাচ্ছি বিছানায় পড়ে। তোর বউ একটু আমায় উকি দিয়ে দেখলো না। তুই যে শহরে গেলি কাজের জন্য, এরপর থেকে আমার ঘরে একটু খাবারও দিতে আসেনি তোর বউ। আমি আর বাঁচতে চাই না রে বাবা, আমি মরে যেতে চাই। এই জীবন রেখে আর কি লাভ বল?
কি বললে মা? ওই সরলার এত বড় সাহস আসলো কোথায় থেকে যে তোমাকে খাবারটুকু দিতে আসেনি? তুমি এত অসুস্থ। হায়রে, জীবনে কত বড় ভুল করে ফেলেছি। একটা সামান্য বউয়ের জন্য নিজের গর্ভধারিণী মাকে ভুলে গেলাম। আজ কিছু একটা করব আমি মা। আজ না হয় সেই বাড়িতে থাকবে, না হয় আমি থাকব।
না রে বাবা, আমি তো একদিন মরেই যাব। তোরা সংসারে ঝামেলা করিস না। আমার জীবন থাকলেই কি আর না থাকলেই কি, আমি কে? আমি হচ্ছি এই দুনিয়ার একটা বোঝা। তোরাই সুখী হও, তোরা সুখে থাক, এ প্রার্থনাই করি।
সরলা, তুমি যে এত খারাপ একটা মেয়ে আমি জীবনেও ভাবিনি। তোমার রূপ দেখে নয়, তোমার মন দেখে আমি বিয়ে করেছিলাম। কিন্তু দেখা যাচ্ছে এখন তোমার রূপের মতোই তোমার মনটা কুৎসিত। ছি ছি, তোমার কাছে এসব আমি আশা করিনি। এরকম একটা কালি মেয়েকে বিয়ে করে আমার জীবনটাই শেষ হয়ে গেল।
ওগো, তুমি শান্ত হও না। কিন্তু আমি করেছি কি সেটাই তো আমি বুঝতে পারছি না। যদি কোনো ভুল করে থাকি তাহলে দয়া করে আমাকে বলো, এভাবে বলো না আমাকে, আমার খুব কষ্ট লাগছে।
আসলেই তুমি জানো না তুমি কি করেছো। তুমি আমার অনুপস্থিতির সুযোগ নিয়ে আমার মায়ের সাথে খারাপ আচরণ করেছো। আমি সবসময় তোমাকে বলি, আমি আমার বউকে ছেড়ে দিতে পারি, কিন্তু মাকে কোনোদিনও ছাড়তে পারবো না। তুমি এত বাজে একটা মেয়ে, আমি জীবনেও ভাবিনি।
এ মা, এ কি বলছো তুমি? তাহলে শোনো ঘটনাটা, যা হয়েছে সবটাই তোমাকে বলছি। মা, ও মা, আপনার কি হয়েছে মা বলুন? সকাল থেকে যে বিছানা ছেড়ে উঠছেনই না, আপনার জ্বর উঠল নাকি? দয়া করে একটু কথা বলুন মা আমার সাথে। আপনার এই অবস্থা দেখে আমার একটুও ভালো লাগছে না।
ধর আমার জ্বরই হয়েছে, তাতে তোর বাপের কি রে? তোর ওই কুৎসিত হাত দিয়ে আমার সেবা করতে এসেছিস রে কালি? দূর হয়ে যা বলছি আমার সামনে থেকে।
আমি এভাবেই বিছানায় পড়ে মরে যাব, তবু তুই আমাকে একদম ধরবি না। তোর থেকে একটা রাস্তার কুকুরকেও ভালো দেখা যায়, বুঝেছিস?
মা, আপনি আমাকে যা ইচ্ছা তাই বলুন, কিন্তু এবারে আমাকে সেবা করতে দিন আপনার। আমি কালো হতে পারি মা, আমি কি মানুষ নই? কেন মা এই জাত ভেদাভেদ, সাদা কালোকে আপনারা পার্থক্য করেন? দিন শেষে যেখানে সবাইকেই মরতে হবে। মা, আপনার যদি কিছু হয়ে যায় তাহলে আমি পাগল হয়ে যাব। দয়া করে আপনার একটু সেবা করতে দিন আমায়।
আহা হা হা রে, এ মেয়েটা তো আমার মাথাটা খেয়ে ফেলবে রে। তুই যাবি এখান থেকে, নাকি ঘুম থেকে উঠে তোর মুখে দুটো লাথি দেব? হতচ্ছাড়ি, আমার ছেলেটা একটা জীবাণুকে বিয়ে করে নিয়ে এলো রে ঘরে।
তুমি আমার কথা বিশ্বাস করো, মা আমাকে তার গায়ে স্পর্শও করতে দেয়নি। আমি তাতে কি করতাম বলো? মায়ের পাশে গেলে আমাকে যা নয় তা বলে গালি দেয়।
রূপকথার গল্প শোনানো হচ্ছে তাই তো। শোন কালী, তোকে আর আমার ভালো লাগছে না। কাল সকালে কাল সকাল হতেই তুই এই বাড়ি ছেড়ে চলে যাবি। জীবনে যদি এ বাড়িতে কোনোদিন ফিরেছিস, তখন দেখবি তোর কি হাল করি আমি। এই সবকিছু আমার দোষ। মায়ের কথা যদি আগে শুনতাম তাহলে এমন দিন দেখতে হতো না।
ওগো, এটা তুমি কি কথা বলছো? আমি কোথায় যাব বলো তো? আমি যে এতিম, আমার কেউ নেই। তুমি তো সব কিছুই জানো। আমাকে দয়া করো, আমাকে দয়া করে এখানে থাকতে দাও।
শোন হতভাগী, বাড়িতে আর কোনোদিন আসবি না, বুঝেছিস? তোর মতো এরকম অভিশাপ তো একটা মেয়েকে আমার বাড়িতে কোনোদিনও রাখবো না। তোর জন্য আমি আমার মাকে হারাতে চাই না। তুই যদি এখানে থাকিস তাহলে আমার মা আরো অসুস্থ হয়ে যাবে।
শুনেছিস আমার ছেলে কি বলেছে? এ বাড়িতে আর আসার চেষ্টাও করবি না। সংসে যে দাঁড়িয়ে না থেকে এখন বিদায় হতো এ বাড়ি থেকে। দেখ বাবা দেখ, এ মেয়ে কত অভিনয় পারে, চোখে জল এনে আমাদেরকে বোঝাতে চাইছে। তার মতো সরল সাদাসিধে মেয়ে আর নেই।
আমাকে দাম দিলেন না আপনারা, একটা পরিত্যক্ত বস্তুর মতো ছুঁড়ে ফেলে দিলেন। ঠিক আছে, আপনাদের খুশিতেই আমার খুশি। আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, কিন্তু আপনাদেরকে আমি কোনোদিন ভুলবো না। হায় রে কপাল আমার, যেখানে আমার স্বামী আমাকে খুব ভালোবেসে বিয়ে করেছিলেন, কিন্তু আজ আমার সেই পরিচিত স্বামী অপরিচিতদের মতো বাড়ি থেকে তাড়িয়ে দিলেন। এখন তার মাই তার সব কিছু হয়ে গেছে।
আমি আমি একটা ময়লা আবর্জনা হয়ে গিয়েছি। আমি এখন কোথায় যাব, কি করব? ইচ্ছে করছে এই নদীর জলে ডুবে মরে যাই, কিন্তু আত্মহত্যা তো মহাপাপ। আমি আত্মহত্যা করতে পারছি না। হে বিধাতা, তুমি আমাকে একটা কিছু বলো যাতে আমি একটা জীবনের লক্ষ্য খুঁজে পাই। আর আমি পারছি না এভাবে, আর সহ্য করতে পারছি না। আমার তো মা বাবাও নেই, তুমি আমার সেই মা বাবাও দিলে না, তাদেরকেও কেড়ে নিলে। না হলে তো একটা ভরসা থাকতো আমার।
আরে, এই মেয়েটাকে এখানে বসে বসে এভাবে কান্না করছে? আমার মনে হয় সে অনেক দুঃখী একটা মেয়ে। যাই যাই, তার কাছে গিয়ে দেখি তার কিসের এত কষ্ট। আরে, তোমার কি হয়েছে বলো তো? এভাবে গাছের নিচে বসে বসে কান্না করছো?
তো তো তুমি কে গো? তোমাকে তো দেখে মনে হচ্ছে তুমি একটা পরী। জানো পরী, আমার স্বামী আর শাশুড়ি আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। কারণ কি জানো? কারণ শুধু একটাই, আমার এই গায়ের কালো রং। আচ্ছা পরী, তুমিই বলো না, কালো হওয়া কি অপরাধ? আমি কি মানুষ নই? আমার কি মন বলতে কিছুই নেই?
আমাদের মতো পরীদের জাদু ক্ষমতা থাকে, তাই তোমার মন আমি পড়তে পারছি। তুমি খুবই ভালো একটা মেয়ে। চলো আমার সাথে মেয়ে, তোমার সমাধান আমার কাছেই আছে। ওদেরকে একটা উচিত শিক্ষা দিতে হবে, না হলে ওদের জীবনেও শিক্ষা হবে না। আমি যেদিক যেদিক দিয়ে যাই, তুমি আমার পেছন পেছন এসো মেয়ে। এটা হচ্ছে আমাদের পরিরাজ্যের জাদুর একটা ঘর। এই ঘরের ভেতরে আরো অনেক দুঃখী মানুষ রয়েছে। সবারই এক এক করে মনের ইচ্ছে পূরণ হবে, তবে শুধুমাত্র যারা ভালো মনের তাদেরই ইচ্ছা পূরণ হয় এখানে।
কিন্তু আমি তো ভালো মনের মানুষ নই গো পরী। আমার নাকি অনেক কুৎসিত মন। আমার স্বামী আর শাশুড়িই আমাকে বলল আমি আসলেই একটা কুৎসিত মনের মানুষ।
দূর ছাই, তুমি মিথ্যা কথা বলছো। তোমার মনটা তো আকাশের মতো পরিষ্কার। এই যে দিলাম তোমার রূপ বদল করে। তুমি এখন গিয়ে আমি যেভাবে যেভাবে বলবো সেভাবেই ওদের শাস্তি দেবে।
তোমাকে অনেক ধন্যবাদ পরী, তুমি আমাকে এতটা সাহায্য করেছো যে তোমাকে জীবনেও আমি ভুলতে পারবো না। আর তুমি যেভাবে যেভাবে আমাকে শিখিয়ে দিয়েছো আমি সবটাই গিয়ে করব। এখন আমি যাই পরী।
ও মা গো, বাবা রে, দেখ রে দেখ, এই এত সুন্দর পরীর মতো মেয়েটা কে রে?
ওরে বাবারে, এত সুন্দরী মেয়ে আমি জীবনেও দেখিনি। একে যদি বিয়ে করতে পারতাম তাহলে খুব ভালো হতো।
মা, কে গো তুমি? তোমার মতো এত সুন্দরী মেয়ে আমি জীবনেও দেখিনি। তুমি আমার বাড়িতে কি করছো মা বলো তো?
আর বলবেন না কাকিমা, আমি রাস্তা হারিয়ে ফেলেছি। আমার খুব জল তেষ্টা পেয়েছে, আমাকে একটু জল খেতে দেবেন? আসলে কি হয়েছে কাকিমা, আমার কেউ নেই এই তিন কুলে, তাই একটা আশ্রয়ের খোঁজ করছিলাম গো কাকিমা। এদিক দিয়ে যাওয়ার সময় আপনাদের বাড়িটা দেখতে পেলাম, তাই এখানেই চলে এলাম একটু জল খেতে।
আহারে বাবারে, এত সুন্দরী মেয়ে জীবনেও পাবি না রে। এখনো সময় আছে, বিয়ের প্রস্তাব দে। তা সুন্দরী মা, তুমি যদি কিছু মনে না করো আমার বাড়িতে থাকতে পারো।
কিন্তু কাকিমা, লোকে তো আমাকে এসব ওসব বলবে যে আমার মতো এরকম একটা রূপসী মেয়ে আপনার ঘরে কি করছে। আমি বাপু লোকের কটু কথা শুনতে পারবো না কাকিমা, আমি যাই এখন।
দয়া করে যেও না সুন্দরী, আমি তোমাকে বিয়ে করব।
এত সুন্দর একটা মুখে এতগুলো সাজ সরঞ্জাম তো লাগবেই আমার। আমাকে আরো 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 অনেক সুন্দরী হতে হবে। সারাটা দিন আমি সাজবো, শুধুই সাজবো। আমার সৌন্দর্য ধরে রাখতে হবে তো নাকি?
এই যে দেখেছো, বিয়ের পর থেকে মেয়েটা একটু রান্নাঘরেও গেল না, সারাটা দিন শুধু সাজগোজ নিয়ে পড়ে থাকে। বৌমা, সারাটা দিন সাজগোজ নিয়ে পড়ে রয়েছো, একটু রান্নাঘরে যেতেও তো পারো। একা হাতে আর কত কাজ করবো বলো তো?
আরে এই হতচ্ছাড়ি বুড়ি, এই কুৎসিত বুড়ি, আমার সাথে একটু মুখটা সামলিয়ে কথা বলো। আমি কোথায় যাব? হ্যাঁ, আমি কোথায় যাব? আমার মতো সুন্দর মেয়ে কখনো রান্নাঘরে যায়? আমার এমন সৌন্দর্য দেখে পাগল হয়ে তোমার ছেলেকে বিয়ে করিয়েছো, আবার এখন কাজ করাতে চাচ্ছ? তা আমি কি ঘরের বউ নাকি দাসী বলো? আমি যতক্ষণ এই বাড়িতে আছি আমার পা ধরে ধরে তোমাদেরকে থাকতে হবে। যদি উল্টাপাল্টা কিছু করেছো তো আমার সাথে, তাহলে আমি পুরো গ্রামবাসীকে এক করে তোমাদের নামে বিচার দিব। কটাতে যেন মাথায় থাকে তোমাদের, বুঝেছো?
না না মা, এমন করো না, আমি সব করে নিচ্ছি, তুমি সাজগোজ করো, আমি সব রান্না করে তোমার পাতে খাবারটাও তুলে দেব। আমি যাই মা। বাবারে, আজ আমার সরলা বৌমার কথা খুব মনে পড়ছে, তার নিষ্পাপ মুখটা শুধু চোখে ভাসছে। কি অন্যায়টাই না করেছি তার সাথে।
আর বলো না, আমাদের এই নতুন বউ আমাদেরকে জ্বালিয়ে মারছে, আমাকে ঘরে যেতেই দিচ্ছে না। ওর সাথে তো কোন কথাই বলতে পারি না, শুধু কথায় কথায় হুমকি দিচ্ছে। সবকিছু হয়েছে তোমার জন্য। তুমি যদি আমাকে মিথ্যে মিথ্যে কথা না বলতে, তাহলে আমার জীবনটা এরকম হতো না। নরক হয়ে গেছে জীবন।
বাবারে, আমার বৌমাটাকে যদি কোনো দিন ফিরে পেতাম তাহলে ওর হাতে পায়ে ধরে ক্ষমা চাইতাম। কত ভালো বৌমাকে হারিয়ে ফেলেছি, হিরে চিনতে ভুল করেছি আমি।
এই এই তোমরা দুজন কাকে নিয়ে কথা বলছো শুনি? কোন বৌমার কথা বলছো তোমরা?
আমি আমার বড় বউ সরলার কথা বলছি। তাকে আমরা কত অবহেলা করেছি, তবুও সে আমাদেরকে কত ভালোবাসত। তার কালো চেহারা ছিল বলে আমরা তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলাম, কিন্তু এখন বুঝতে পারছি চেহারার চেয়ে মনের সৌন্দর্যের অনেক বেশি দরকার।
আমার বৌমাটাকে আরেকবার ফিরিয়ে দাও বিধাতা, আরেকবার ফিরিয়ে দাও। বৌমা, মা, তুমি তুমি এভাবে এখানে কিভাবে মা? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার বৌমা, আমার মেয়ে।
গিগি গিন্নি, আমি তো কিছুই বুঝতে পারছি না, তুমি এভাবে কি করে হয়ে গেলে বলতো?
এই সব ঘটনাটাই ছিল এক পরীর আশীর্বাদের ফল। তিনি বলেছিলেন, আমার সৌন্দর্য ততদিনই থাকবে যতদিন আপনারা আপনাদের ভুল বুঝতে না পেরেছেন। কিন্তু সত্যি বলতে আপনারা মন থেকেই আমার কাছে ক্ষমা চেয়েছেন, যার জন্য আমার আগের রূপ ফিরে এসেছে। আমি তোমাদেরকে ক্ষমা করে দিয়েছি গো, আর কেঁদো না আমার জন্য। আমি চাই আমরা সবাই মিলে একসাথে সারা জীবন সুখে শান্তিতে থাকি। আর একটা কথা আমাদের সব সময় মনে রাখা উচিত, কালো সুন্দর সবাই আমরা মানুষ। আমরা কখনোই কালো আর সুন্দর নিয়ে ভেদাভেদ করব না।